হ্যালো ফ্রেন্ডস, ঈদের আগেই যেন খুশির খবর, বড় সুখবর, কমলো সোনার দাম। যদি আপনার গহনা সোনা করার পরিকল্পনা থেকে থাকে তাহলে হয়তো এটাই সেরা সময়। আর আজকে মূলত দেখে নেব 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম কমে কত দাঁড়ালো, 24 ক্যারেট সোনার দাম কমে কত দাঁড়ালো, বা পাকা সোনা গহনা করা সোনা আজ কত টাকা কমলো দেখে নেব বিস্তারিত। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং জনস্বার্থে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। রিপোর্টে বলা হচ্ছে বড় সুখবর, সোনার দাম কমলো, ফের কিছুটা আজকে কমলো গহনা সোনার দাম। যদি সোনা কেনার পরিকল্পনা থেকে থাকে তাহলে এটা হতে পারে সেরা সময়, কারণ আগামী দিনে সোনার দাম 1 লাখ টাকাও ছাড়িয়ে যেতে পারে। সোনার দাম পর্যায়ক্রমে পর্যালোচনা করা হয় আর মার্কেটের গতিশীলের উপর ভিত্তি করে তা অ্যাডজাস্ট করা হয়। এই ফ্যাক্টরগুলির মধ্যে অন্যতম হলো ডলার সূচক এবং বিশ্বব্যাপী সোনার মূল্য। তবে যতই কম হোক না কেন আদতে এই সোনার ধাতু বর্তমান যে পরিস্থিতি তাতে সবার পক্ষে কেনা সম্ভব নয়। বর্তমান ভারতের সোনার দাম রেকর্ড ভেঙে ফেলে এক উচ্চতার শিহরে পৌঁছে গিয়েছে। মার্কেট বিশেষজ্ঞদের মতে আগামী দিনে 10 গ্রাম সোনার দাম 1 লাখ টাকা ছুঁইতে পারে। এরপর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। চলতি বছর মানে 2025-এর শেষের দিকেই এমন হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যারা এই মুহূর্তে সোনা কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ সুযোগ রয়েছে, কারণ পূর্বের তুলনায় কিছুটা সোনার দাম কমেছে। দেখা যাক কত টাকা যাচ্ছে আজকে সোনার দাম। 22 ক্যারেট সোনার দাম কমে 8,125 টাকা হয়েছে এক গ্রামে। 18 ক্যারেট সোনার দাম কমে 6,670 টাকা হয়েছে এক গ্রামে। 24 ক্যারেট এক গ্রাম সোনার দাম কমে দাঁড়িয়েছে 8,660 টাকা। অর্থাৎ পূর্বের তুলনায় আজ বেশ কিছুটা দাম কমেছে গহনা সোনা। তাই যদি আপনার সোনা তৈরি করার ইচ্ছা থেকে থাকে তাহলে এটাই মোক্ষম সময়, কারণ আগামী দিন যা পরিস্থিতি তৈরি হচ্ছে বিশেষজ্ঞদের ধারণা অনুপাতে 1 লাখ টাকা ছুঁতে পারে বা 1 লাখ টাকা টপকে যেতে পারে গহনা সোনার দাম। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.